তো লাইভটা কাকা দেখছে ওখানে কমেন্ট করে দাও। জয় শিবচণ্ডী। মানে ওয়ান কে করে দাও, ওয়ান কে করে দাও, ওয়ান কে করে দাও, মুই অ্যালবাম ভিডিও নিয়ে আসি। One K video, one K subscriber করে দাও, মুই অ্যালবাম ভিডিও নিয়ে আসি। তোমার সাপোর্ট করো, সাপোর্ট করো মোক, তোমার সাপোর্ট করো, তোমার মুই তোমাকে সাপোর্ট করি। তো লাইভটা এলা কাটা যায় না দিদি। Dabu Y T hi hello, Dabu Y T hi. তো কোথা থেকে দেখেছি ওখানে কমেন্ট কর। তো কার কোথা থেকে দেখেছি ওখানে কমেন্ট করো। ডাবু ওয়াইটি কেমন আসু? মুই ভালো আসু, তুই কেন আসিস? মানে আমি ভালো আছি, তুমি কেমন আসো? তো লাইভটা কোথা থেকে দেখতেছো ওখানে কমেন্ট করো। তো ডাবু তোমার বাড়ি কোঠে ওখানে কমেন্ট করে কইস, কোঠে থেকে দেখেছি ডাবু। ডাবু রায় কিনেছে লোল না বল, লোল না বল।
তো লাইভটা মোর বন্ধ হয় না, যে টিপায় যায় না, কিতে হইছে? লাইভ বন্ধ করা যায় না। এই পায় করো তো। তো লাইভটা বন্ধ করা যায় না, মোর মোবাইলটা কাজে করে না।